ভাবনা কি? অনুৎপন্ন জ্ঞান উৎপন্ন বেলায়, উৎপন্ন জ্ঞান বৃদ্ধি বেলায়, অভিবৃদ্ধি জ্ঞান নিবৃত্তি সুখ সেবেলায়।
অনুৎপন্ন জ্ঞান উৎপন্ন উৎপন্ন জ্ঞান নিবৃত্তি জ্ঞান
মানে কি নিবৃত্তি? ক্লেশ নিবৃত্তি। কি নিবৃত্তি?
ক্লেশ নিবৃত্তি।
ভাবনা নকরিলে ক্লেশ নিবৃত্তি হবনি নহব। তাহলে কর্মস্থান, কর্ম মানে ভাবনা, কর্ম মানে কি?
ভাবনা।
ভাবনা কর্ম মানে স্থান হইলে বিষয়, স্থান হইলে কি? বিষয়। বিষয় হুয়া সারগুয়া, বিষয় হুয়া সারগুয়া।
সার
কায়রেও ভাবনা করে পারিবে, বেদনারিও ভাবনা করে পারিবে, ধর্মরেও ভাবনা করে পারিবে, চিত্তরেও ভাবনা করে পারিবে। তো ভাবনার বিষয় হব সারগুয়া, কায়ানুদর্শন, বেদানুদর্শন, ধর্মানুদর্শন, চিত্তানুদর্শন। তো ইয়ন যদি হয় উপমা দিয়ে নে, উপমা দিয়ে কি মনে করো কায়ানুদর্শন মানে কি দর্শন?
কায়ানুদর্শন।
হুম, কায়ানুদর্শন কি দুঃখে হলে আলু থুন দুঃখে, কি দুঃখে? আলু থুন। কায় মনে করো আলু থুন কি তরকারি হইও? আলু থুন দিয়ে তরকারি হইও ধরো মনে করো। তো এই বেদানুদর্শন কি দর্শন?
বেদানুদর্শন।
বেদানুদর্শন মনে করো এই বেগুন থুন, কি থুন?
বেগুন।
বেগুন থুন। উপমা দমতে দে, হ্যাঁ বেগুন থুন, কি থুন?
বেগুন।
বেগুন থুন। ধর্মানুদর্শন আগে কি ব্যাপারে দে চিত্তানুদর্শন কি কি দর্শন?
চিত্তানুদর্শন।
চিত্তানুদর্শন। চিত্তানুদর্শন এই দেখি এ ধরো না কি তুম হন খানা কি তুম দিব রে আলু তো মূলা থুন, কি থুন?
মূলত মূলত
হ্যাঁ মূলা থুন। তারপরে ধর্মানুদর্শন এই যে গন্ধ থুন, পাঁচ মিশালি মানে
গন্ধ।
পাঁচজন মতে
এই হলে ফাজন থুন, কি থুন?
পাঁচজন।
ফাজন থুন। এই মনে থেকে ভাড়া করি ঠিক আছে। তো খাইয়ানু দর্শন আলু থুন দুঃখে ধরো জুদো জুদো কি তুন হেইও বানা আলু থুন, এবার কায়ানু দর্শন উপমা দমতে বেদনা হইবে কি বেগুন থুন।
বেগুন।
হুম, তারপরে এই যে চিত্তানুদর্শন হইবে
পাঁচজন ইয়া মূলত।
মূলাতন।
মূলথুন, এবার জুদো জুদো যাকে ধর্মানুদর্শন হবে ফাজন থুন। ফাজন মানে কি? সের মধ্যে কায়াও আগে বেদনাও আগে মানে চিত্তও আগে একত্তর যকে জীবে এজক শিবের দর্শন করিব। মানে যেমন ধরো এখন যদি হয় যখন কায়ানুদর্শন যারা তো চরিত্র তো হইয়ে তোমার শ্রদ্ধা চরিত্র, বিতর্ক চরিত্র, প্রজ্ঞা চরিত্র, লোভ চরিত্র, দেশ চরিত্র, মোহ চরিত্র, ইয়েন তো বুদ্ধের বেলা যখন কর্মস্থান দিব এটাকে এভারেস্ট নদে বুদ্ধ। তুই তত বুদ্ধ মরে কর্মস্থান দেয়, যেমন ধরো তিষ্য শ্রমণ বুদ্ধ সিধু দিয়ে কর্মস্থান দেয়, যেমন রাহুল শ্রমণ কর্মস্থান দেয়, এদিকে নয় না এক এক মানে এক চাকরিয়া করে এভারেস্ট নয়। আর জালে দিবে খাতে এতালা হতে পছন্দ উকু বাছাই করে কায়রে করিবে খারা যাবে, মানে সাজি বাজারের মধ্যে যুদু যুদু নয়, তাহলে বেদনা করলেও পারিবে, হ্যাঁ ধর্ম করলেও পারিবে, তারপরে চিত্তরে করলেও পারিবে, মানে হাজম তো না হাজম মানছি মানে তৈলি কায়ানু দর্শন যারা তো লোভ দেশ মোহ প্রবল, অর্থাৎ ক্লেশ হয় এক কথা, লোভ দেশ মোহ ন ক্লেশ, যারা ক্লেশ প্রবল, কি ক্লেশ?
যার জি আরে বান্তে
ক্লেশ অত বুঝোই না, ক্লেশ অত মনরে কলুষিত করে, মন পবিত্র তো মনরে খসড়া করে দে করে দে, এবারে হতে ক্লেশ মনরে খসড়া করে দে, খসড়া করলে মন দুঃখ পাব, মানে যেবে ক্লেশ কি প্রবল,
দুঃখ বান্তে মনোহর বান্তে প্রবল
প্রবল,
হ্যাঁ জ্ঞান দুর্বল, জ্ঞান কি
দুর্বল,
দুর্বল
দুর্বল, অর্থাৎ বেশি খাদে না পারে, বুঝি না পারে দেয়, মেধা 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 দুর্বল, মানে কথা হলিয়ে না বুঝে দেয়, বারবার হো করে দেয়, বারবার হলিয়ে না বুঝে দেয়, এদিকে আগে তাহলে কায়ানো দর্শন করে, তার মানে টিয়া পয়সা নেই বা কি আলু তো টিয়া পয়সা নেই, গরিব তো গরিবের তো হ্যাঁ আলু বুঝি পারলে আমি উপমা হতে যে হ্যাঁ তাহলে ক্লেশ কি প্রবল,
হ্যাঁ বান্তে বান্তে
প্রবল, দুর্বল,
জ্ঞান কি কি ভাবনা করিব উপযুক্ত কায়ানুদর্শন, কি দর্শন?
কায়ানুদর্শন
কায়ানুদর্শন করব খাদিব, যেমন রাহুলে বলছি হুম সিদ্ধার্থ বুদ্ধ।
বান্তে
তো বেদনা বুঝলে নি, বেদনা তো এই ক্লেশ কি বেদনার মধ্যে ব্যথা বেদনাকে সহ্য করি না পারে যায়, ভাবনা করিলে ব্যথা বেদনা এলে স্মৃতি দুর্বল হয়ে যায়, মানে ভাবনা করি না পারে, উঠি যায় কই এদিকে মানে সহ্য ক্ষমতা থাকে, বুঝলে?
বান্তে
এবার হলো ক্লেশ প্রবল, কি প্রবল?
ক্লেশ
ক্লেশ প্রবল, মানে ক্লেশ প্রবল। তারপরে ওই ইয়েতে হুম হুম জ্ঞান আগে, তবে জ্ঞান প্রবল ন হব, সবল হব।
সবল।
মানে জ্ঞান সবল দর্শন ঘুরি পারে, ধর জ্ঞান সবল তাহলে কি করিব?
সবল। সবল।
বেদানুদর্শন করা, এই ভাবনা।
বেদনানুদর্শন বেগুন না করে
তারপরে ধর্মানুদর্শন, ধর্মানুদর্শন বেলা ক্লেশ দুর্বল, এই বেলা হয় যে এবারে অল্প রজ হয়।
ক্লাস দুর্বল। অল্প অল্প
কি রজ হয় যে?
অল্প রজ,
অল্প রজ, রজ অর্থ ক্লেশ। হম এ ধর্মপদের কথা এটা অল্প রজ। কি রজ?
অল্প রজ।
অল্প রজ অর্থাৎ ক্লেশ দুর্বল। তাই মেধা কিন্তু জ্ঞান প্রবল। কি হয়? জ্ঞান প্রবল। তাহলে কি ভাবনা করিব?
ধর্মানুদর্শন।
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 এই ভাজন্তু অর্থাৎ খায়া এলেও স্মৃতি করি পারে, বেদনা এলেও স্মৃতি করি পারে, নিবারণ এলেও স্মৃতি করি পারে, চিত্ত এলেও এক কথা পঞ্চাশ স্কন্ধরে ভাবনা করি পারে।
সহ্য
জীবে এব এব যেমন ধর উগ্র গাছত পাঁচ ফল দিচ্ছি, ও ফল দিচ্ছি,
পাঠ্য
পাঁচ
পাঁচ ফল ফাঁকি আমার হয়তো লাগাতে ইকো ফল, তখন এতিয়া গাছত ডাল ধরে এনে ডালা ধরে এনে জারি দিলে ইকো লাগাতে কিন্তু হব করিব
আজব
পাঁচ পরিব।
এই একেবারে পঞ্চাশ কোন নিরুত যে ইবে। তাহলে ফাজত নাকি ভালো নয় না? ধর্মানুদর্শন সত্য দর্শন। তো ধর্মানুদর্শন মানে কি? এক কথা সত্য দর্শন, ডাইরেক্ট দুঃখ সত্য ভাবনা করি পারবে, মেধা বেশি।
সত্য দর্শন।
তাহলে এবার বেলা কি অল্প রজ জ্ঞান প্রবল ধর্মানুদর্শন করা গই। তারপর চিত্তানুদর্শন, আহ এবার বেলা মিথ্যা দৃষ্টি ঘোর, আহ মিথ্যা দৃষ্টি
মিথ্যা দৃষ্টি
মিথ্যা দৃষ্টি, ঘোর মিথ্যা
ঘোর মিথ্যা দৃষ্টি,
ঘোর মিথ্যা দৃষ্টি
দৃষ্টি,
আহ চিত্ত মধ্যে লাগি থাকে।
বানতে
মানে কিভাবে মিথ্যা দৃষ্টি? খায় মুই, বেদনা মুই, তারপরে ধর্ম অর্থাৎ সঙ্গে সংস্কার হয় দিয়ে নিবারণ রে মুই এদিকে, তারপরে বিজ্ঞান মুই এদিকে নহব চিত্তানুদর্শনের বিজ্ঞান।
হুম
তাহলে গোল মিথ্যা দৃষ্টি, মনের ভিতর মিথ্যা দৃষ্টি গাতি আগে দে গোল কি মিথ্যা দৃষ্টি।
মিথ্যা দৃষ্টি,
জ্ঞান কিন্তু দুর্বল।
বল
জ্ঞান কি দুর্বল।
দুর্বল।
এই জ্ঞান দুর্বল হলে কি ভাবনা করিব? চিত্তানুদর্শন ভাবনা কর। কি দর্শন?
চিত্তানুদর্শন ভাবনা, চিত্তানুদর্শন।
এই চিত্তানুদর্শন ভাবনা কর।
ভাবনা,
এবার হলো ভাবনা ভাগ। তাই কি করিবে তুমি এখানে বাঁচাই লো, কোন ভাবনা করিব? হোক কায়া করিবে নাকি বেদনা করিবে নাকি ধর্ম করিবে নাকি চিত্ত করিবে?
ধর্ম,
বাছাই করিল, পছন্দ একটি লোক।
ধর্মানুদর্শন।
তো কায় তো রূপ, কায় হইবে কি রূপ।
রূপ,
বেদনা হইবে তো বেদনা, বেদনা হইবে কি?
বেদনা,
বেদনা। হ্যাঁ, ধর্ম এই যে সংজ্ঞা সংস্কার, সংজ্ঞা প্লাস
ধর্ম সংজ্ঞা
সংস্কার,
সংস্কার, পঞ্চস্কন্ধ ভাগ করে দিতে হ্যাঁ, সংজ্ঞা সংস্কার।
বান্তে
ইবে না বুঝলে কি ভাবনা করিবি? তারপরে চিত্ত হইতে বিজ্ঞান, চিত্ত হইবে কি?
বিজ্ঞান,
বিজ্ঞান। তাহলে পঞ্চস্কন্ধ ফেলা না ফেলা?
এলং
পেয়ে রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, পঞ্চস্কন্ধরে সাথী পাতান দিয়ে নে ভাগ করে দেয়।
রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। সাথী পাতান দিয়ে নে ভাগ
কি দিয়ে নে ভাগ করে দেয়?
সাথী
সাথী পাতান দিয়ে নে। কি কি? হ, দিবে কায়ানো দর্শন, ক্লেশ প্রবল, জ্ঞান দুর্বল।
ক্লেশ, ক্লেশ প্রবল, জ্ঞান দুর্বল।
কি করিবে?
কায়ন দর্শন,
বেদন দর্শন মধ্যে ক্লেশ প্রবল, জ্ঞান প্রবল।
ক্লেশ প্রবল, জ্ঞান সবল।
তার মানে বুঝি পারে তো। তাহলে কি করিবি? বেদনা দর্শন, ক্লেশ প্রবল, জ্ঞান সবল।
বেদনা দর্শন।
কিছুটা বুদ্ধি আগে, তার কলা কৌশল আগে। ব্যথা পেলে তো কি দারু খেলে কমব, ডাক্তার যাই না পরামর্শ চাই, বা ডাক্তার যেমন হবো এই দারু খা তেমন হেব। তার মানে কর্মস্থান যারা শিক্ষক তারা গোচর করি। যেমন ধরো একজন শিক্ষক, ভাবনা শিক্ষক ময় হয়েছে, একটা জাতি মাটি করি নাই, হিচি হিচি করে এসে হয়তো বানছে, হয়তো এত দিন পর্যন্ত ভাবনা করছি, বেদনা হেন যায়। মরে প্রশ্ন করে দে, এই এতদিন পর্যন্ত মনে করো একশো কোর্স ঘুরে ফেলাই, সাত দিন না দশ দিন না ঘুরে, তো বেদনা কেন যায়?
বান্তে বান্তে
তারপরে আমি উত্তর দিল যে বেদনা যাবে ভাবনা করে না, বেদনা তো হনদিন যাইত, বুঝলেন?
বান্তে
এর মধ্যে আগে দেয় কায়িক বেদনা কোনোদিন যাইত, এতে হবে কায়িক বেদনা ফিরে, কিন্তু মানসিক বেদনা দেয়।
বান্তে
কি দেব দেয়?
মানসিক বেদনা।
মনের ভিতরে হন বেদনা থেদনা যদি জ্ঞান থাকে, কিন্তু বুদ্ধ তো কায়িক ব্যথা থাকে। যখন কায়িক ব্যথা হব জীবক একা দারু দেনা হবে, কারণ এটা কায়িক ভাবে হয়। এতালায় বুদ্ধর পক্ষে সম্ভব নয় কায়িক বেদনারে দূর করা না। তার কায়িক বেদনা থাকবে না নথাকবে?
থাকব।
আর যদি মানসিক বেদনা নথায় তাহলে কায়িক বেদনা দিন হব কিনা খেয়াল রাখিব নি না রাখিব, কিন্তু কায়িক বেদনা থাকব, থাকবে না নথাকব? থাকব। তাহলে মানসিক বেদনা মোটেই নথাকব। মানসিক বেদনা থাকব নি নথাকব।
নথাকব।
তারা যারা অর্হত প্রাপ্ত হইয়ে তারা মনোযোগ নেই, সেই দুঃখ দিয়ে নব, তারা সহ্য করি পারে। এতালা হইতে জ্ঞান হইলে এমন একটা জিনিস ভাবনা হিতে করে দুঃখরে সহ্য করিবার ক্ষমতা বাড়ে।
দুঃখ থাকবে না নথাকব?
Thebo.
দুঃখরে সহ্য করিবার ক্ষমতা ভাগিয়ে গেছে এবং দুঃখ উৎপন্ন হলেও চক্ষু কোন নাসিকা দিবার থক মন দুঃখ উৎপন্ন হলেও তারা দুঃখরে দুঃখ মনে না করে, যেহেতু দুঃখ খাবে না বুঝলে হতা। তাহলে ইবে তাহলে সংজ্ঞা সংস্কার অথবা নিবরণ মানে যারা ধর্ম হিসেবে ফাজন তুনের মতো, কি তুনের মতো?
পাজন
ফাজন তুনের মতো। তাহলে এই বেলা অল্প রজ খারাপ।
অল্প
বুদ্ধ বুদ্ধত্ব জ্ঞান লাভ করানোর পরে আল্লাহর কালাম ছিল ও তারা যদি এই দেশনা শুনে পারে দিয়া তারা তো অল্প রজ, এটা অল্প রজ, তারা তো দিয়ে আগে অভিজ্ঞান আগে, তারা যদি এই জিনিসটা যদি তারা বুঝে অল্প করে দেশনা দিবাতে অল্প দেশনা শুনি তারা দুঃখ মুক্তি অবগি। সেলগে দিয়ে এক সপ্তাহ আগে গিয়েও গেল হালিয়ে রাতি এক গিয়ে দুজন আ তারা অস্ত অকন অরূপ ব্রহ্মলোক উৎপন্ন হয়ে বুঝলে?
বান্তে
আল্লাহর কালাম এদের সত্য রুদ্র এদের অস্ত সমবর্তী একবারে নৈব সঙ্গে না সঙ্গে অরূপ ব্রহ্মলোকতে এসে উহ তারা বঞ্চিত হলাকু হদে ইস দে সাধু দে সুরুক দিলে তো সাধু।
বান্তে
অল্প রজ মানে কি তারা লোভ দেশ মোহ একেবারে শুকনো হয়ে দিয়ে গেলে ধ্যান করতে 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 আর নৌ দিবে সাত দিন পর্যন্ত নৌ দিব এদিক কে করি না। আর অষ্ট সমাপত্তি যদি কেলেসরে যদি ভাবি দিত একেবারে নৌ দিব এরকম চুরাশি হাজার কল্প পর্যন্ত থেবা কইছে।
Bhante অরূপ ব্রহ্ম অরূপ ব্রহ্ম গেলে তারা কি করি এটা তাই তাই
সে তো এ বিষয় নয়, আরো ইন্দি আরে মরে সে যে না পারিব দে আজ খুব স্পেশাল দিব দেব অন্য শাখা প্রশাখা দেশে না দেব।
বান্তে বান্তে
হুম তাহলে সারগান বিষয় মানে
সরকার
আর
সারগান বিষয় ঘোর মিথ্যা দৃষ্টি হলে চিত্তানুদর্শন করো, তাহলে তোমার প্রযোজ্য অবধে চিত্তানুদর্শন।
চিত্তানু
চিত্তানুদর্শন
কি দর্শন?
চিত্তানুদর্শন।
এবার তো ভেরি এক্সপার্ট লাগে। অল্প রজনে তুমি হ্যাঁ থাকি না থাকি অল্প রজনে অল্প রজতা দিয়া নাগে দেয় নাগে তুমি ধর্ম দর্শন খাজে খবর দিয়ে নাগে খবর অভিজ্ঞান নাগে নেই।
নাই নেই।
চিন্তা করো মিথ্যা দৃষ্টি এত নয় মানে তোমার প্রযোজ্য হবো কি?
বান্তে চিত্তানুদর্শন,
চিত্তানুদর্শন
হ্যাঁ, কি দর্শন করিবা?
চিত্তানুদর্শন ভাবনা,
চিত্তানুদর্শন। তাহলে দর্শন করিবা, তাহলে হনে ভাবনা করিব হ।
স্মৃতি,
হ্যাঁ, স্মৃতি করিব। হনে ভাবনা করিব স্মৃতি, সম্যক স্মৃতি নয়, স্মৃতি তো দিবে আগে, মিথ্যা সৃষ্টি স্মৃতিও আগে।
স্মৃতি।
যেমন ভাব করিব গই এক করে ধরে ভাব হবে, এই স্মৃতি, মিথ্যা স্মৃতি না আগে, মিথ্যা স্মৃতি, মিথ্যা ব্যায়াম, মিথ্যা সমাধি ন আছে না?
ভাবনাতে সম্যক স্মৃতি লাগে।
হ্যাঁ, কি স্মৃতি?
সম্যক স্মৃতি।
সম্যক স্মৃতি।
সম্যক স্মৃতি,
খানে ভাবনা করিব স্মৃতি।
সম্যক স্মৃতি।
স্মৃতি অর্থ কি? একেবারে হয়ে যায়। স্মৃতি অর্থ কি?
দ্বিতীয়ত
হুম আনন্দরে কি হয়? স্মৃতি স্মৃতি ধরিব দে।
স্মৃতিধর।
ধরে জানা
হ্যাঁ, স্মৃতিটা কি? ধারণা। যদি হয় স্মৃতি এটা কি জানা না, এটা ঠিক আছে, এটা অমোহ জড়িত। কি জড়িত?
অমোহ।
অমোহ। এবার এটা নাম রূপরে জানিবালে স্মৃতি ধরিব, ধরা হইব। তাহলে এক কথা অপ্রমাদ ধরি পারে দে খারাপ, অপ্রমাদ হলে ধরি পারে দে। সূত্র পিটকের মধ্যে অপ্রমাদ এটা হতে আপমাদেনা সম্পাদিতা। প্রমাণ নয়, প্রমত্ত নয়, অপ্রমাদ, তার মানে অ্যালার্ট। এ তার মানে ইংলিশ হলে মাইন্ডফুলনেস। হুম, জানি এখন মাইন্ডফুলনেস মানে হ্যাঁ মাইন্ডফুলনেস।
Awareness
তাহলে কি হলে স্মৃতি, অনি স্মৃতি, স্মৃতি শব্দের অর্থ ধরা, ধরিব দে। স্মৃতি অর্থ কি?
ধরা।
ধরা, ধরিব দে, অথবা জানিব অথবা ধরিব, এদিকে দে। এতালে উপমা দিতে কি উক তীরন্দাজ, শোনো, ধনুক ধরিব, মানে উক তীরন্দাজ কি ধনুক ধরিব।
তীরন্দাজ বান্তে ধনুক ধরিব
তীরন্দাজ তো ধনুক ধরে, ধরে না ধনুক, মানে তীর নতাইব দেব।
বান্তে আইব
এই উপমা দিতে ইন্দি আগে দে খুব দক্ষ তীরন্দাজ ধনুক তাহলে ইন্ডিয়া তিন থাল গাছ, হব তেল গাছ, তিন থাল গাছ, থাল গাছ, হম থাল গাছ, কিন্তু দক্ষ, দক্ষ বুঝছো নি?
তিন তালগা বান্তে
তখন এই ধনুক কি? ধনুক সমাধি, ধনুক কি?
সমাধি।
সমাধি, বুঝলে নি?
বান্তে
ধনুক আর জিন যা আগে তো তীর হইলে স্মৃতি, তীর হলো কি?
স্মৃতি
স্মৃতি।
স্মৃতি। আর যিবে থানিব, থান নদিব, থান দিব না নদিব?
দরিব বান্তে
দিব।
ইবে এই ইদ্দুর পর্যন্ত এব এব না নয় থান দিলে
এবং
এবং
এব ইদ্দুর তন ইদ্দুর গিয়ে গই থান দিয়ে দিয়ে হে এ থান দিয়ে দিবে থান দিব।
বান্তে
ইবে হলো ব্যায়াম। ইবে কি?
ব্যায়াম
ব্যায়াম।
ব্যায়াম। ব্যায়াম শব্দের অর্থ বারবার চেষ্টা। ব্যায়াম শব্দের অর্থ কি?
বারবার চেষ্টা।
বারবার চেষ্টা, রাইট এফর্ট কয় দিয়ে ইবেরে দিলে নি?
প্রসেস
এবারে হয় সম্যক ব্যায়াম। তাহলে এবারে বীর্য হয়, উইরিয়া হ উইরিয়া,
ক্রিয়া ক্রিয়া
উইরিয়া।
বীর্য, বীর্য মানে বারবার চেষ্টা, মানে সম্যক ব্যায়াম, বাংলা হলে বীর্য হয় দিয়ে মানে তাহলে হব হইলে হ স্মৃতি,
বান্তে তিন্ন
স্মৃতি,
বীর্য, সমাধি।
বীর্য, সমাধি।
এ তিন নথালে স্মৃতি একা পারে না, না পারিব। তাহলে স্মৃতি হলো ফলক, ধনকের মধ্যে তীর আগে তীরের ফলক, ফলক মানে খুব ধার।
বান্তে
এক মাই তীরে এক সেরে তিন গাছ খাদা গিয়ে ও গাছ কাটা গিয়ে তিন তাল গাছ খাদি দিয়ে, এবার তাল গাছ নয়, লোভ দেশ মোহ, বুঝলেন? যেমন আনন্দ বানতে সংজ্ঞায়নের রেতত ভাবনা করতে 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 একে ক্লান্ত ওই হিলিয়া মানে সবার মধ্যে উপস্থিত থাকা করব, আনন্দ বানতে সূত্র সংজ্ঞায়ন করিব জানি। তো এখানে ঘুরে ক্লান্ত ওই মানুষ ইচ্ছাপথ বাইরে দি দাঁড়িয়ে নয়, বজা দিও নয়, আদি দিও নয়, এখানে বালুসের মধ্যে মাথা না করে এক চিত্তক্ষণে তিন মার্গ ফল প্রতিষ্ঠিত হয়ে।
সাধু সাধু সাধু।